পতাকা।
কি এটা পড়ে আছে?
দাদা পতাকা।
কি?
দাদা পতাকা।
কি কে ফেলেছে ওখানে?
আমি।
তুমি ফেলেছো কেন? ওটাকে তো গুছিয়ে রাখতে হয়, এটা তো গুছিয়ে রাখতে হয়। তুমি কেন তুমি কেন ফেলে দিয়েছো?
এনে এনে দিচ্ছি আমি।
হ্যাঁ, নিয়ে এসো, যাও।
নামছি।
নামো নামো, উঠিয়ে দাও, যাও। পারছো না নামতে?
নেমেছি।
হ্যাঁ, উঠিয়ে দাও। তোমার দেশের নাম কি মামাম?
দেশের নাম কি জানি না।
কেন? তোমাকে যে বললাম ভারতবর্ষ।
বারো বছর।
আচ্ছা, ইন্ডিয়া, ইন্ডিয়া বলো, ইন্ডিয়া,
ইন্ডিয়া পতাকা।
ইন্ডিয়ার পতাকা।